আমরা প্রতিবন্ধী সংগঠনের পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের দয়াময়ী মা এবং মায়া মায়ার নেতৃত্বে আমরা এতদিন তাদেরকে দেখেছি, তার ছায়ায় ছত্র ছায়ায় আমরা বিগত দিন এই প্রতিবন্ধী সংগঠন থেকে দাঁড়াইছি এবং আমরা এই প্রতিবন্ধী সংগঠনের তার তার সুস্থতার জন্য সকলে দোয়া করি এবং সারা দেশবাসীর কাছে তার সুস্থতার জন্য দেশের প্রতিটা জনগণের কাছে দোয়া দোয়া চাইতেছি। এবং দেশের বাইরে যারা আছে, সে আপুসের নেত্রী বেগম খালেদা জিয়া তার কাছে তার জন্য সবার কাছেই দোয়া চাইতেছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তারে সুস্থতা দান করুক এবং তার নেক হায়াত বাড়াইয়ে দেন এবং আমাদের মাঝে সে আবার আসুক এবং স্বৈরাচার জালিম অত্যাচার হাসিনা না পালাইছে এবং দেশের ভিতরে একটা সুষ্ঠু ইলেকশন হোক, যে ইলেকশন আমাদের উপদেষ্টা প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস এবং যারা আছে আমাদের দল এবং অন্যান্য সব দল নিয়ে সুন্দর মতো একটা সুষ্ঠু ইলেকশন আসুক, যে ইলেকশনটা আমাদের নেত্রী দেখে যাইতে পারে। যারে যারে বাড়ি ছাড়া করছে, ক্যান্টনমেন্ট ছাড়া করছে, বিনা দোষে বিনা অপরাধে, সে বলছে আমার দেশে বাংলাদেশে আমার কোনো, বাংলাদেশের বাইরে আমার কিছুই নাই, আমার যে কিছু আছে আমার দেশে। বহুত অত্যাচার নির্যাতনের পরেও তারা দেশ ছাড়া করতে পারে নাই। সেই আপুসীর নেত্রী সুস্থতার জন্য সকলের কাছে দোয়া চাইতেছি এবং সকলের কাছে দোয়া চাইতেছি। আর প্রধান উপদেষ্টারে আহ্বান জানাইতেছি যে ইনশাআল্লাহ এমন একটা ইলেকশন দেয়, সুষ্ঠু ইলেকশন, প্রতিটা গরিব দুঃখী অসহায় সুস্থ দিনমজুর প্রতিটা লোকে ওই ইলেকশনে ভোট ভোট দিয়া তার অধিকার পূরণ করতে পারে। এই হিসেব করে আমরা প্রধান উপদেষ্টার কাছে করতেছি এবং দেশনেত্রীর সুস্থতার জন্য দোয়া করতেছি। এই প্রতিবন্ধী সংগঠন আমরা প্রতি বছরই দাঁড়াইছি এবং অনেক সময় আমরা দাঁড়াইতে পারি নাই, কারণ আমাদের এই প্রতিবন্ধী সংগঠনে কিছু বিএনপির লোক আমরা আছি, এই কারণে ফ্যাসিস্ট সরকার আমাদেরকে দাঁড়াইতে দেয় নাই। কিন্তু এখন আমরা এই সরকারের কাছে দাবি জানাই, প্রতিবন্ধীর যে রাষ্ট্রীয় মর্যাদা আছে সেটা আমাদের প্রতিটা প্রতিবন্ধী ভাইয়ের কাছে পৌঁছে দেওয়া হোক। আর আমাদের দশটা দাবি, দশ দফা দাবি এই সরকার অবশ্যই পূরণ করুক, এটার জন্য আমরা সরকারের কাছে আহ্বান জানাইতেছি।
ভাই একটু সামনে চাপে দাঁড়ান।
এবং আল্লাহর আমাদের আমাদের নেতা তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
এই সাইড দিয়ে জায়গাটা খালি করে দেন, লোক যাবে। তাহলে এইখান দিয়ে লোক ঢুকে পড়ে।
এর জন্য যত যত সুযোগ সুবিধা দরকার হয় ইনশাল্লাহ এই সরকার উপদেষ্টারা যে এটা প্রদান করে, আমাদের নেতা দেশে তো সুষ্ঠুভাবে আসতে পারে এবং তার মা অসুস্থ তার পাশে দাঁড়াইতে পারে। আমরা সকলে দো হাত তুলে দোয়া করি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের নেত্রীরে সুস্থতা দান করুক। প্রতিবন্ধী সংগঠনের পক্ষ থেকে সারা দেশবাসীর কাছে দোয়া চাইতেছি, রব্বুল আলামিন আল্লাহ আপনি আমাদের নেত্রীরে সুস্থতা দান করেন এবং দেশটারে এত সুন্দর করে দেন যে যে দেশের ভিতরে ফেসিস্ট আর তৈরি না হয়, আমাদের মতো লোক যে আর আন্দোলনের জন্য, ভোটের অধিকারের জন্য আর যে আন্দোলন করতে না হয় এবং তাদের বাসস্থান, জন্মস্থান, খানা, ন্যায় বিচারের জন্য আমাদের মতো নিম্ন শ্রেণীর যার আন্দোলনের জন্য খাড়াইতে না হয়, এরকমের কিছু এই এই উপদেষ্টারা করে দাও, এটা আমাদের অধিক চাওয়া। এই আমাদের আমাদের দশটা দাবি আছে। এই দশটা দাবির জন্য আমার ভাই বলছে এবং আমার ভাই এর আগে দাবিগুলোর কথা বললে গেছে এবং আমারও ভাই বলবে দাবির কথাগুলো।
এটা ধরেন তো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের দাবি হলো হাট জমিতে প্রতিবন্ধীদের জন্য মার্কেট তৈরি করে দিতে হবে। সরকারি খাস জমিতে প্রতিবন্ধীদের জন্য বাসস্থান করে দিতে হবে। সরকারিভাবে প্রতিবন্ধীদের জন্য আলাদা চিকিৎসার ব্যবস্থা করে দিতে হবে। প্রতিবন্ধীদের জন্য বিনা বেতনে চিকিৎসার ব্যবস্থা চালু করতে হবে। প্রতিবন্ধীদের জন্য প্রতিবন্ধী সন্তানের জন্য কর্মস্থান ব্যবস্থা করতে হবে। সকল প্রতিবন্ধী একটি করে সিপিসির কার্ড প্রদান করতে হবে। প্রতিবন্ধীদের বিনা সুদে বিনা জামানতে সরকারি ব্যাংক থেকে লোনের ব্যবস্থা করতে হবে। যে সকল প্রতিবন্ধী দুই পা দুই হাত নেই, দুই চোখ নেই, তাদেরকে সরকারিভাবে দশ হাজার টাকা করে ভাতা প্রদান করতে হবে। প্রতিবন্ধীদের জন্য বিনা কারণে পুলিশের হয়রানি করা বন্ধ করতে হবে। দানশীল ব্যক্তিদেরকে অনুরোধ করব এনাদের পাশে দাঁড়াবেন। এই বলেই আমি আরো বক্তব্য শেষ করছি। ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ, সুস্থ হোক এবং তার রোগটা তাড়াতাড়ি আল্লাহ মুক্তি করে দিক, এই বলেই আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।
এখন এখন আপনাদের সামনে আমাদের প্রতিবন্ধী খোকন ভাই কিছু কথা বলবে, অন্য মানুষ খোকন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রতিবন্ধীর পক্ষ থেকে কিছু কথা বলার জন্য বলতে চাচ্ছি। তো আমরা অনেক ক্ষেত্রে আমরা এই পর্যন্ত দুইটা দল, যারা আওয়ামী লীগ বা বিএনপি যারা করছেন, দুইটা পক্ষ, দুইটা পক্ষ, দুইটা রাজত্বই আমরা এ পর্যন্ত দেখে আসছি। আমরা যা প্রতিবন্ধী মানুষ যারা রয়েছি, আমরা অনেক ক্ষেত্রে আমাদের একটা ভোট এবং মাননীয় প্রধানমন্ত্রী যিনি হন তার একটা ভোট যদি এক জায়গায় রাখা হয়, কোনোটা নির্ণয় করা যায় না যে এটা প্রতিবন্ধীর ভোট আর এটা মাননীয় প্রধানমন্ত্রীর ভোট। কিন্তু অথচ এই দেশে আমরা যখন চলতে যাই, চলাফেরা করতে চাই, অনেক ক্ষেত্রে অনেক রকম করে আমরা বিভিন্ন ঝামেলায় জড়িয়ে পড়তে চাই। আমার মনে আছে, আমি এক সময়, সময়টার কথা আমি বলছি না, এক সময়ের কথা বলছি, কখন সেটা বলছি না, কারণ আপনাদের হাতে নির্যাতন যে নিপীড়নটা হচ্ছে সেটার কথা বলছি আমি। সেটা হচ্ছে, আমি বাদাম বিক্রি করার অবস্থায় আমাকে ধরে নেওয়া যায়, ধরে নেওয়া হয়। সেখান থেকে আমি, আমার মেয়ে এই সময় নিউমোনিয়া জ্বর আক্রান্ত হয়। ওই সময়টা আমার কাছে কেমন কষ্ট লেগেছিল। ওই সময় আরেকটা আমার দৃষ্টি প্রতিবন্ধী ভাইয়ের আমি আচরণ দেখেছিলাম, তার ওয়াইফের ডেলিভারি হবে, সে ঔষধ কিনতে বের হয়েছিল, ওই অবস্থায় তাকে ধরে নেওয়া হয়েছিল। সে।